হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও কিন্তু হচ্ছে ব্লকের নিত্য নতুন ডিজাইনগুলি, কালারগুলি নিয়ে হাজির হয়ে গেলাম। কেননা বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু ব্লকের ড্রেসগুলি একেবারে রিজনেবল প্রাইজের মধ্যেই থাকে। দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। স্পেশাল কিছু কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে নামমাত্র দামে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ড্রেসগুলি কিন্তু খুলে দেখাবো। যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে শেয়ার করে রাখবেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন, নিচেও কিন্তু হচ্ছে ব্লু কম্বিনেশনটা চলে আসবে। হান্ড্রেড পার্সেন্ট কটন লাভারদের জন্য কটন একটা ড্রেস, সাথে কিন্তু হচ্ছে এটা ব্যাক সাইড। ড্রেসের লং কিন্তু হচ্ছে ফ্রি সাইজ চলে আসবে। তারপর হচ্ছে বডি কিন্তু ছেষট্টি প্লাস, আর এটা কিন্তু হচ্ছে অনলি ফর স্লিভের পার্টটা চলে আসবে। প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে ব্লক করা। পিওর কটন লাভারদের জন্য কটন ড্রেসগুলি যাদের প্রয়োজন তারা কিন্তু এই ব্লকের ড্রেসগুলি পেয়ে যাবেন একেবারে নামমাত্র দামে। আসলে এই কালারটা সুন্দর হবে, কালার কম্বিনেশনটা। এগুলি পিওর কটনের লাভারদের জন্য কটন ড্রেস। এটা প্যান্টের কাপড় হবে, স্লিভের পার্টটাও সুন্দর হবে। এটা হচ্ছে স্লিভের পার্টটা হবে, দারুণ একটা কাপড় কোয়ালিটি ডিজাইন। আর এই হচ্ছে দোপাট্টা থাকবে, সুন্দর কিছু দোপাট্টা। রমণীদের রং পছন্দের কালার হচ্ছে ব্লকের থ্রি পিস, মাস্টার কালার। অনেক কাপড়ে কাঠালি কালারও বলেন, এই কালারটা মাশাআল্লাহ, এটা দারুণ একটা কালার কম্বিনেশন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র কত টাকা? প্রাইস হচ্ছে মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। আমরা খুব রিজনেবল প্রাইজের মধ্যেই সবসময় ড্রেসগুলি দিয়ে থাকি। আর ব্লকের ড্রেস সবাই কিন্তু হচ্ছে নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা সেল করে, বাট আমরা দিয়েছি মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। কালার সম্পূর্ণ হচ্ছে কটন লাভারদের জন্য এই কালারটা পারফেক্ট। তবে এটার সাথে হচ্ছে একটু ম্যাজেন্ডা কম্বিনেশনটা চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় ব্লক করা, স্লিভের পার্ট, সাথে হচ্ছে দোপাট্টা, রুচিসম্মত দোপাট্টাগুলি থাকবে। যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম টার্সেল করা রয়েছে, দেখেন সুন্দর করে টার্সেল করা। কালার, এই কালারটা মাশাআল্লাহ। তো এগুলি হচ্ছে ব্লকের রং কষ কিন্তু গ্যারান্টি চলে আসবে। আর ব্লকের ড্রেস সবসময় একটু নর্মাল পানি দিয়ে ওয়াশ করবেন, গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে না। কাপড় কোয়ালিটিও ভালো। যারা নিয়ে বিক্রি করবেন তাদের জন্য প্রাইসটা সবসময় একটু আলাদা রাখার চেষ্টা করি। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে। ওয়াশ না করলে আপনি যদি নর্মাল পানিতে ওয়াশ করেন তাহলে লং টাইম আপনি পরতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার আজকের ভিডিওর। এই কালারটা পারফেক্ট একটা কালার কম্বিনেশন। ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে বলবো লাইক দিয়ে রাখবেন, কমেন্ট করে রাখবেন। আর বিলাল এন্টারপ্রাইজের কিন্তু হচ্ছে ফেসবুক পেজ রয়েছে। কালারটা ছিল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।